আমি আসছি যে এটা নিউজ হয়েছে।
হান্নান ভাই কি করতে আসছিলেন এখানে, কি জন্য?
আপনার জায়গা, আপনার পক্ষ থেকে একটু
দেখা করতে আসছি।
কি দেখা করলেন? কি
বিষয়টা এখন আপনারা ইয়ে থেকে মানে কি হয়েছিল আসলে আপনাদের প্রাথমিকভাবে কি ফাইন্ডিংস কি হয়েছে আসলে, কি কারণে আপনি আসলেন এবং কি পেলেন, আলোচনায় কি আসলে?
একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই ভুল বোঝাবুঝিটা আরো নিরসন হয়েছে আর কি। এই ক্ষেত্রে বিভিন্ন বাইরের বিভিন্ন গোষ্ঠী এটার সাথে জড়িত আছে, আমরা যেটা দেখছি মানে আমাদের এই সরল কিছু মানুষগুলোকে ব্যবহার করার চেষ্টা করতেছে বিভিন্ন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
কিন্তু যাদের নিয়ে আপনি আসছেন এদের বিরুদ্ধে তো এর আগে অভিযোগ ছিল, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিল।
আমি এদের জন্য আসিনি, আমি আমাদের বৈষম্য বিরোধী আহ্বায়কের ব্যাপারটাতে দেখতে আসছি এবং ওদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে তদন্ত করা হবে। আর যাদের বিরুদ্ধে কথা বলছেন যে যারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে ওদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেওয়া হবে। আমরা আমাদের পার্টি
কিন্তু আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসছেন, এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল আপনি তো তাদেরকে
এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন।
5 তারিখের পর থেকে এরা বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং এটা নিয়ে আমি একটা সার্চলাইট মানে অনুসন্ধানী রিপোর্ট করেছি, আপনি দেখেছেন কিনা জানি না। আপনি সেই ব্যক্তিদেরকে কেন ছাড়াতে থানায় আসলেন?
আপনি তো তুহিন সহ কয়েকজন
ইয়েস, ইয়েস, ওরাও ছিল।
ওই ছেলেটা সহ ওদেরকে অ্যারেস্ট করার কথা আমরা বলছি।
বিষয়টা এখন আপনারা ইয়ে থেকে মানে কি হয়েছিল আসলে আপনাদের প্রাথমিকভাবে কি ফাইন্ডিংস কি হয়েছে আসলে, কি কারণে আপনি আসলেন এবং কি পেলেন, আলোচনায় কি আসলে?
একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই ভুল বোঝাবুঝিটা আরো নিরসন হয়েছে আর কি। এই ক্ষেত্রে বিভিন্ন বাইরের বিভিন্ন গোষ্ঠী এটার সাথে জড়িত আছে, আমরা যেটা দেখছি মানে আমাদের এই সরল কিছু মানুষগুলোকে ব্যবহার করার চেষ্টা করতেছে বিভিন্ন।
কিন্তু যাদের নিয়ে আপনি আসছেন এদের বিরুদ্ধে তো এর আগে অভিযোগ ছিল, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিল।
আমি এদের জন্য আসিনি, আমি আমাদের বৈষম্য বিরোধী আহ্বায়কের ব্যাপারটাতে দেখতে আসছি এবং ওদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে তদন্ত করা হবে। আর যাদের বিরুদ্ধে কথা বলছেন যে যারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে ওদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেওয়া হবে। আমরা আমাদের পার্টি
কিন্তু আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসছেন, এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল আপনি তো তাদেরকে
এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন।
5 তারিখের পর থেকে এরা বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং এটা নিয়ে আমি একটা সার্চলাইট মানে অনুসন্ধানী রিপোর্ট করেছি, আপনি দেখেছেন কিনা জানি না। আপনি সেই ব্যক্তিদেরকে কেন ছাড়াতে থানায় আসলেন?
আপনি তো তুহিন সহ কয়েকজন
ইয়েস, ইয়েস, ওরাও ছিল।
ওই ছেলেটা সহ ওদেরকে অ্যারেস্ট করার কথা আমরা বলছি।